গতকাল গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে বাংলাদেশি এক যুবককে আটক করে এবং তার সাথে ভারতীয় এক যুবককেও আটক করে আগরতলা রেল পুলিশ। ভারতীয় সেই যুবকের বাড়ি দিল্লিতে। সে বাংলাদেশের লোকটিকে বহির্রাজ্যে নিয়ে যেতে সাহায্য করছে বলে জানান ওসি তাপস দাস। তার পাশাপাশি আগের বাংলাদেশি আটকদের জিজ্ঞাসাবাদ করে রহিমপুর এলাকা থেকে এক পাচারকারীকেও আটক করতে সক্ষম হয়েছে পুলিশ।
হ্যাঁ, গতকালকে গতকালকেও আমাদের কাছে খবর ছিল যে কিছু বাংলাদেশের যে লোক আছে তারা আমাদের যে প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস, ওইটা দিয়ে যেতে পারে। তো এই সুবাদে আমরা সবাই, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে, মেন গেট, পার্সেল গেট বা আরও যে প্ল্যাটফর্ম এক নম্বর, দুই, তিন বা এরকম যে আছে, আমরা ওইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর আমরা দেখলাম যে ওই মেন গেটেই তারা মেন গেটেই মানে নেমেছে, একদম মেন গেটে। তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে খুব তাড়াহুড়ো করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে। তো এর মধ্যে যিনি বাংলাদেশের, উনি নাম হলেন করিমুল্লাহ, ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম। আর একজন হলো খুরশিদ আলম, যার বাড়ি নর্থ দিল্লিতে আছে। তো আমরা আজকে দুজনকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
আপনার কি মনে হয় এর পিছনে বড় একটা র্যাকেট কাজ করছে? যে রকম দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় ওরা যাচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, হতে পারে। আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি। আর আমরা এটির সঙ্গে যারা কানেক্টেড আছে, যাদের লিঙ্ক আছে, আমরা তাদেরকেও মানে ওই আইনের আওতায় এনে গ্রেপ্তার করছে। এবং গতকালকে এরকম একজন গ্রেপ্তার হয়েছে, এটা আপনারাও জানেন, যিনি রহিমপুরের বাসিন্দা। তো আমরা যেই ওই মামলাগুলির সঙ্গে লিঙ্ক আছে আমরা তা খতিয়ে দেখছি এবং সবাইকে আইনের আওতায় আনা হবে।
গতকাল কতজন মূল মোট আটক করা হয়েছে, কতজনকে?
গতকালকে মোট আটক করা হয়েছে।
Bureau report, Jana Darpan.